আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। তো আমাদের এই স্টেজে huzaifa ভাই, আমাদের একটা ছোট্ট সোনামণি আমার কাছে বলছে, হুজুর আমি গজল বলবো। কি গজল বলবে? বলছে কালাম দাদা আর huzaifa দাদার গজল বলবো। তো খুবই ভক্ত আপনার, খুবই ফ্যান, অল্প দু একটা কলি শোনাবে, এক মিনিট একটু।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
শবনম, শবনম তুমি একটু এসো, এক দু কলি একটু গাইবে।
এদের পুরো আমার নানির মতো দেখতে।
হ্যাঁ,
হ্যাঁ গো, আমার নানি এরকম দেখতে ছিল।
তোমার নানি না তো ওই রকম ধরনের?
দেখি তো। হ্যাঁ তো বাবা, কি লজ্জা করে না গো।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। মাগো মা বলি শোনো না, পরে পাঞ্জাবি পাজামা। আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। দিনী শিক্ষা করলে হাসি আল্লাহ তাআলা খুশি হয়, পাক মদিনা হতে আমার দয়ার নবী দয়া দেয়, দয়ার নবী দয়া দেয়। আমি বেলায় উঠব না, খেলায় মেতে থাকবো না। আমি বেলায় উঠব না, খেলায় মেতে থাকবো না। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। বন্ধুরা সব দলে দলে দিনই রাতে পড়তে যাই, কোরআন হাদিস কলমা দরুদ শিখে আমাকে শোনাই, শিখে আমাকে শোনাই। আমি মোবাইল দেখবো না, বেশি স্টাইল করব না। আমি মোবাইল দেখবো না, বেশি স্টাইল করব না। মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা, আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। মাওলানাদের কথা শুনে মনে মনে রোজ ভাবি, নামাজ রোজা করলে কায়েম মিলবে জান্নাতের চাবি, মিলবে জান্নাতের চাবি। সব নাম বলে শোনো না, সবাই ভেবে দেখো না। সব নাম বলে শোনো না, সবাই ভেবে দেখো না। মাদ্রাসা হলো তিনি শিক্ষার সেরা কারখানা, মাদ্রাসা হলো তিনি শিক্ষার সেরা কারখানা। মাদ্রাসা হলো দিনী শিক্ষার সেরা কারখানা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইরা। তো এখন আমাদের সেই আরেকটি আমন্ত্রিত শিল্পী এমডি জাফর ভাই, তিনিও উপস্থিত হয়ে গেছেন। আমরা খুবই তাড়াতাড়ি তার কণ্ঠে গজল শুনতে পারবো ইনশাআল্লাহ। তো তার আগে আমাদের huzaifa কালাম ভাই আরো কয়েকটা কালাম শোনাচ্ছেন। এখন
হ্যালো ঠিক, হ্যালো। শুনলেন এতক্ষণ আপনারা ডুয়েট কণ্ঠে গজল। এবার আপনাদের সামনে আমরা সিঙ্গেল কণ্ঠে কিছু গজল পরিবেশন করে শোনাবো, আশা করি মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহ পাক আমাদের এই দুনিয়াতে পাঠিয়েছেন তানার ইবাদত করার জন্য, কিন্তু আমরা এই দুনিয়াতে এসে আমরা এই দুনিয়ার লোভ লালসার মায়া জালে জড়িয়ে পড়েছি। একদিন না একদিন আমাদের সকলকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আমরা কেউ চিরতরে এই দুনিয়াতে থাকতে আসেনি। এই দুনিয়াতে অনেক মানুষ আছে দেখবেন, কারো দুটো চোখ নেই, কারো দুটো হাত নেই, কারো দুটো পা নেই। এই ধরনের মানুষ পৃথিবীতে অনেক আছে। চোখে দেখা পায় না, অন্ধ, কিন্তু সেই অন্ধ আবার কোরআনে হাফেজ, তাই না? কিন্তু আমাদের দুটো চোখ ভালো থাকতেও কোরআন শরীফ পড়ার মতো আমাদের সময় হয় না। ফোনে কি মেসেজ দিয়েছে সেটা আমরা ঠিক সময় মতো দেখে নিই, কিন্তু আল্লাহ পাক কোরআনের মধ্যে কি মেসেজ দিয়েছেন সেটা দেখার মতো আমাদের সময় নেই। তো কবি কি লিখছে শুনুন। দাদা মাইকম্যান দাদা একটু মনিটরটা বাড়ান তো, মনিটরটা একটু বাড়ান। Hello check, hello check, hello hello check, hello. মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, বোবা খোড়া কিছুই করনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। আমি সকালে ঘুম থেকে উঠতেই সূর্যের আলো দেখা পাচ্ছি, রং বেরঙের গাছপালা আমি দেখতে পাচ্ছি, কিন্তু যাদের দুটো চোখ নেই তারা কিছুই দেখা পায় না। তারা আল্লাহ আল্লাহ করছেন, আল্লাহ শুকরিয়া আদায় করছে, কিন্তু আমরা করছি না। তো বলছে শুনুন, আমি দু চোখ জুড়ে দেখেছি এই পৃথিবীর আলো, আমি দু চোখ জুড়ে দেখেছি এই পৃথিবীর আলো, যারা অন্ধ তাদের এই আমাকে তো অন্ধ করনি, তুমি তাদের মতো আমাকে তো অন্ধ করনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া।
আমি বলতে পারি, আমি বলতে পারি, আমি শুনতেও পাই, কিন্তু যারা বলতে পারে না তারা কানে শুনতে পায় না, তাদের কত কষ্ট বলুন তো। তো বলছে শুনুন, আমি বলতে আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি।
মেয়েরাও পড়তো। এই নিয়মটা কবে থেকে বাতিল হলো আর কেন হলো বলছে দেখুন। ও গো নবীজির জামানায় নামাজও জানা যায়, নারীদের শরীকে প্রমাণ পাওয়া যায়। কোথায়? মসজিদের ভিতরে দেখো একে জানা যায়, জননী আয়েশা সেখানে শরীক হয়। কিন্তু ওগো খলিফা ওমর, ওগো খলিফা ওমর, তার জামানায় এ নিয়ম তিনি বাতিল করে দেয়। কেন? নারী ও পুরুষের জমায়েতে জানা যায়, নারী ও পুরুষের জমায়েতে জানা যায়, ইজ্জত পর্দার লঙ্ঘন হয়ে যায়, ইজ্জত পর্দার লঙ্ঘন হয়ে যায়। অজানাকে জানো ও খোদার প্যারা, জানা যায় রুকু নাই কেন নাই সেজদা। এই জানাজার নামাজে দেখবেন শুধু পুরুষরা পড়া তো দূরের কথা, নারীরা খাটিয়ার কাছেও যেতে পারবে না। খাটিয়াকে যখন নিয়ে যাওয়া হয় কবরস্থানের দিকে, দেখবেন শুধুমাত্র পুরুষরাই খাটিয়া তুলে নিয়ে যায়, নারীদের খাটিয়ার সঙ্গে যাওয়াও নিষেধ আছে। আমার লেখক লিখছে দেখুন, ও গো জানাজা ও লাশের পিছনে পিছনে নারীদের যাওয়া নিষেধ সেখানে। কোথায়? গোরস্থানে যাওয়া কিবা মাটি দেওয়া, ও গো গোরস্থানে যাওয়া কিবা মাটি দেওয়া, ইসলাম দেয়নি এ বিধান ফতোয়া। ও গো নারীরা যদি গোরস্থানে যেত, ও গো নারীরা যদি গোরস্থানে যেত, আর কান্না চিৎকারে তারা পর্দাহীন হতো। বলে বনিয়ামিন ও বুবুরা শোনো না, বলে বনিয়ামিন ও ভাবিরা শোনো না, খবরদার কোনো দিন কেউ বেপরদায় থেকো না, খবরদার কোনো দিন কেউ বেপরদায় থেকো না, খবরদার কোনো দিন কেউ বেপরদায় থেকো না। শুনলেন ছোট্ট একটি লেখা। আমি আপনাদের এখানে একদম নতুন এবং অজানা, আমাকে এখানে এই এলাকায় আমি আসিনি বললেই চলে। আমি খুব ভালো লাগছে আপনাদের এই পরিবেশ, বিশেষ করে এখন গজলের মেহফিলে আলেম ওলেমা এবং বয়স্ক মানুষের সমাগমটা খুব কম, বেশি চ্যাং ফচকে ছেলেরাই গজলের অনুষ্ঠানে এখন মাতামাতি করে। তবে সেখানে
এই দুনিয়াতে আমরা যদি কেউ আমার খুব কাছের বন্ধু হয়, আমার বন্ধু আবুল কালাম, আমি যদি এই আবুল কালাম যদি আমি আমার পাশে দাঁড়িয়ে আছে, বা আমার এই হাফিজুল ভাই আমাদের বোনাই জানেন তো, হাফিজুল ভাই যদি আমি 10 বার বলি হাফিজুল ভাই হাফিজুল ভাই হাফিজুল ভাই, বলে দেখেছো কি আমাদের কি আত্মীয় দেখেছো, শুধু হাফিজুল ভাই হাফিজুল ভাই বলছে। গিয়ে এক কাপ চা কিনে এনে আমাকে খাইয়ে দেবে, বা বাড়ি থেকে আমার বুবুকে বলবে এক কাপ চা করে দাও তো, আমার নাম বারবার বলছে, এনে খাইয়ে দেবে। আর যদি এই 10 বারের জায়গায় যদি 100 বার বলতে থাকি হাফিজুল ভাই হাফিজুল ভাই হাফিজুল গজল গাছ খালি হাফিজুল ভাই হাফিজুল ভাই এরকম বলবে না। আবার এই 100 বারের জায়গায় যদি 1000 বার বলতে বলতে থাকি হাফিজুল ভাই হাফিজুল ভাই হাফিজুল, এই বলতে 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 একটা লাঠি কেটে এনে ওইখানে খালি হাফিজুল ভাই দাঁড়াতো বলে আমাকে মারতে তাড়া করবে। কিন্তু এই দুনিয়াওয়ালার নাম যদি আমি বেশি বলি রেগে যাবে, কম বললে একটু কম রাখবে, আবার আরেকটু মহব্বতের সঙ্গে বললে এক কাপ চা খাওয়াবে। কিন্তু দুনিয়াওয়ালার নাম বললে তো এত রাগ করবে। কিন্তু একজন এই দুনিয়াতে এমন আছে যার নাম যদি লক্ষবার কোটিবার কোটিবার বলতে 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 আপনার এই মুখ ব্যথা হয়ে যায়, তাহলে তিনি কোনোদিন অখুশি হবেন না, রাগান্বিত হবেন না। এই দুনিয়াতে সেই নাম হলো আল্লাহ। আপনি যতবার নিতে থাকবেন চা হয়তো পাবেন না, কিন্তু এমন ফায়দা হবে এই দুনিয়াতে আপনি দেখতে পাবেন না। সেই আল্লাহ জিকির ফিকির শুধু আমরা ইনসান আমরা মানুষ করি না, সেই কবি ছন্দের মাধ্যমে সে সম্পর্কে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ,
জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
যতই জপি আমি এই মধুনাম,
যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, ততই ভালো লাগে মাশাআল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
এ নামে আছে এত মধু, এ নাম জপেছে ওরে যে জন, একুল ওকুলে ধন্য সে জন।
এ নাম জপেছে ওরে যে জন, একুল ওকুলে ধন্য সে জন।
সারা দুনিয়ার কোন
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
এই নাম জপে ওই ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কোহ ডাকে।
এই নাম জপে ওই ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কোহ ডাকে।
দোয়েল কোয়েল ওই ময়না টিয়া,
দোয়েল কোয়েল ওই ময়না টিয়া, দোয়েল কোয়েল ওই ময়না টিয়া, এ নাম জপে আলহামদুলিল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু।
এ নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু।
মজিবুলের ওই নিরাশ দিলে,
মজিবুলের ওই নিরাশ দিলে,
মূলে ওই মিরাজ দিলে এ নামে শান্তি জাযাকাল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ,
জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
যতই জপি আমি এই মধুনা,
যতই জপি আমি এই মধুনা, যতই জপি আমি এই মধুনা, ততই ভালো লাগে মাশাআল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে।
আল্লাহ। আল্লাহ আল্লাহ।